আসসালামু আলাইকুম। আমার হাতের ডিভাইসটা হচ্ছে একটা টেস্টার। তবে এটা একটা টেস্টার হলেও সাধারণ টেস্টারের থেকে কিন্তু এই টেস্টারটা একটু ভিন্ন। সাধারণ টেস্টারে যেটা হয়ে থাকে, ওই টেস্টার দিয়ে শুধু আপনারা লাইনের মধ্যে কারেন্ট আছে কিনা সেটা পরিমাপ করতে পারেন, মানে বলতে চাচ্ছি যে সেটা দেখতে পারেন। তবে এই টেস্টারটার দ্বারা কিন্তু আপনারা কোনো লাইনে কারেন্ট আছে কিনা, আর পাশাপাশি আপনি কোনো পদার্থের উপর যদি এই টিপটি ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সেই পদার্থটি আসলে সুপরিবাহী কিনা বা অপরিবাহী কিনা। এরপরে এখানে যে ভোল্টেজের চিহ্ন রয়েছে, এটাতে চাপ দিলে, এই ভোল্টেজের বাটনে চাপ দিলে কিন্তু আপনি ওই লাইনে থাকা ভোল্টেজের পরিমাপ করতে পারবেন। এখানে যে রেড কালারের বাটনটি রয়েছে, এটিকে যদি আমি একটু প্রেস করে ধরি, দেখতে পাচ্ছেন এল এই টেস্টারটি কিন্তু অন হয়ে গিয়েছে। এবার যদি সিঙ্গেল একটা প্রেস করি তাহলে এখানে যে একটা এলইডি লাইট রয়েছে সেই লাইটটি কিন্তু অন হয়ে গেছে। এখন আবার অফ করে দিতেছি, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অফ হয়ে গেছে। এবার কোনো একটা লাইভ লাইনে যদি আমি এখানে প্রেস করি, মানে ভোল্টেজে প্রেস করে একটা লাইভ লাইনে ধরি, তাহলে কিন্তু এখানে কত ভোল্ট আছে সেটা কিন্তু শো করবে। আর এখানে যে কানেক্টের অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে যখন আপনি চাপ দিয়ে ধরবেন কোনো একটা পদার্থ সুপরিবাহী কিনা সেটা কিন্তু আপনি এই বাটনটার দ্বারা বুঝে ফেলতে পারবেন। তো এখন এই ভোল্টেজ মানে ভোল্টেজ টেস্টারটা কীভাবে কাজ করে সেটি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে তারটি দেখতে পাচ্ছেন, এই তারটির ভিতরে কিন্তু কোনো লাইন নেই, এই জন্য দেখতে পাচ্ছেন যে এখানে ধরার পরেও কিন্তু কোনো রকমের বিপ দিচ্ছে না। আবার এখানে একটা লাইট রয়েছে, এই লাইটটিকে আমি অন করে দিচ্ছি, তো এই লাইটটি অন হয়ে গিয়েছে। এখন যদি এই তারটির উপর আমি আমার এই টেস্টারটিকে নিয়ে আসি তাহলে দেখতে পাবেন বিপ দিবে। এই দেখেন বিপ দিচ্ছে কিন্তু, যে এখানে কারেন্ট রয়েছে এই জন্য বিপ দিচ্ছে। আর এবার হচ্ছে ভোল্টেজটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ ভোল্ট দেখাচ্ছে, পনেরো ভোল্ট দেখাচ্ছে। আর যদি উপরে প্রেস করি, এখানে কিন্তু মেন লাইন রয়েছে, মানে যে ফেসটা থাকে সেই ফেসটা ছিল এখানে। আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে কিন্তু এখন হাই দেখাচ্ছে, তার মানে হচ্ছে এখানে কারেন্ট রয়েছে। যখন আমি ভোল্টেজে প্রেস করব, এখানে দেখতে পাচ্ছেন যে ভোল্টেজটা দেখাচ্ছে, এখানে মোট দুইশো নয় ভোল্টের মতো রয়েছে। এই যে দুইশো বারো ভোল্ট, ভোল্টেজটা আপ ডাউন করতেছে। তো যাই হোক, সাধারণ টেস্টারেতে কিন্তু এই ধরনের ভোল্টেজ টেস্টারগুলো একটু মোটামুটি আলাদা হয়ে থাকে, এই জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি করা। তো যাই হোক, এতক্ষণ যাবৎ ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।